বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা কর্মীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এবং তার সঙ্গে সোশ্যাল মিডিয়ার যিনি ফাউন্ডার এসআর মাস্টারকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই কমিটির পক্ষ থেকে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি যেভাবে এসআইআর ইস্যুতে বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছেন, কখনো নির্বাচন কমিশনের অফিসে, কখনো সুপ্রিম কোর্টে এই বাংলার মানুষের ভোটাধিকার রক্ষার জন্য। তাই আপনারা দেখবেন, এক দেশ যখন অন্য দেশের সঙ্গে যুদ্ধ করে তখন তিনটা সুপার পাওয়ার কিংবা তিনটা ডিফেন্স খুব স্ট্রং রাখতে হয়, তা না হলে আমরা যুদ্ধে হেরে যেতে পারি। সেই জন্য আমাদের এই তিনটা ডিফেন্স তৃণমূল কংগ্রেসে উপযুক্ত রেডি হয়ে আছে, আর্মি, নেভি এবং এয়ারফোর্স। সেই তিনটা আমাদের তৃণমূল কংগ্রেসের মধ্যে রয়েছে। সেই তিনটা ডিফেন্স পাওয়ার হচ্ছে যারা হচ্ছে বুথের কর্মী যারা রয়েছে, সে বুথের কর্মীরাই হচ্ছে আর্মি, তৃণমূলের আর্মি। তারপর যারা বিজেপির বিরুদ্ধে বা যারা পার্লামেন্টে বিরোধীদের সঙ্গে লড়াই করে পশ্চিমবাংলার মানুষের উন্নয়নের জন্য লড়াই করে আনেন, তারা হচ্ছেন তৃণমূলের নেভি বাহিনী। আর যারা হচ্ছে বুথকর্মী থেকে শুরু করে পার্লামেন্টে লড়াই করে যে উন্নয়নটা পশ্চিমবাংলার জন্য নিয়ে আসে, সেটা প্রচার করার জন্য যেটার দরকার হয় সেটা হচ্ছে এয়ারফোর্স। সেই এয়ারফোর্সটা হচ্ছে বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা সৈনিক এবং প্রত্যেকটা কর্মী। এই তিনটা সুপার পাওয়ার, তার সঙ্গে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যতদিন আমাদের রাজ্যে থাকবেন ততদিন কোনো শক্তি নাই সেই দলকে হারাতে। তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করলাম না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া জিন্দাবাদ।